একটা ব্রিজ, একটা কাঠের ব্রিজ 50,000 মানুষের, এই পারে 20,000 মানুষ, ওই পাশে 30,000 মানুষ, তাদের জীবনযাত্রার মান পুরো পাল্টে দিতে পারে একটা ব্রিজ। তারই প্রমাণ এই যে রাজগঞ্জের ভাসমান তৃতীয় ভাসমান যে সেতু, সেই সেতু। এই পাশে হাকিমপুর আর এই পাশে পারখাজুরা, এই দুই গ্রামের মানুষ আগে কিন্তু আপনার যাতায়াত করতে হলে মিনিমাম 5 কিলো ঘুরে যাইতে হইতো। আর এই ব্রিজটা হওয়ার পরে এই গ্রামের মানুষের এই যে 20,000 আর এই যে 30,000 মানুষ, এই হাকিমপুর এবং পারখাজুরার গ্রামের মানুষের যে এত সুবিধা হয়েছে এই ব্রিজটা করার পরে, এটা কল্পনার বাইরে। আর এখানে আসার পরেই কিন্তু আমরা এটা বুঝতে পারলাম, এখানে স্থানীয় মানুষের সাথে কথা বলার পরে, যে একটা ব্রিজ মানুষের জীবন পরিবর্তন করে দিতে পারে। আর সেই ব্রিজে আজকে আমরা ভিডিও সম্পূর্ণ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। বন্ধুরা, আমরা কিন্তু এখন এই যে নলতা, রাজগঞ্জের মনিরামপুর রাজগঞ্জ বাজার পার হয়ে এই যে নলতা বাজার, আর এই নলতা বাজারেই কিন্তু এই নলতা ঘাট। আর এইটা কিন্তু যে পারখাজুরা নামে পরিচিত, এই কারণ এই পারটা হচ্ছে পারখাজুরা গ্রাম, আর এই পাশে কিন্তু হাকিমপুর। আর এর মাঝামাঝি কিন্তু এই যে নতুন যে ভাসমান সেতু, এটা কিন্তু বলা হচ্ছে যে এটা কিন্তু ভাসমান যশোর মনিরামপুরের তৃতীয় ভাসমান যে সেতু, সেটা কিন্তু এইটা। আর এইটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি এটা কিন্তু অনেক চওড়া। হ্যাঁ, এটা কিন্তু আপনার যে রাজগঞ্জ বাজারে যে ভাসমান সেতুগুলো আছে ওইগুলোর থেকে এটা কিন্তু অনেক চওড়া, আর এটা কিন্তু কাঠের, আর এটা কিন্তু খুবই হেভি যা বোঝা যাচ্ছে। আর এটা কিন্তু রাজগঞ্জের যে ভাসমান সেতু ওইটার মতোই দীর্ঘ একটা সেতু। আর এটা কিন্তু আপনারা যদি এখানে বেড়াইতে আসেন ছুটির দিনে, তাহলে কিন্তু আপনাদেরকে অনেক ভালো লাগবে, কারণ এই জায়গাটা কিন্তু অনেকে এখনও জানেন না, এই জায়গাটা সহ চেনেন না, জানেন না। আপনারা কিন্তু ওই যে রাজগঞ্জে যে ভাসমান সেতু দুইটা, ওই দুইটাই কিন্তু আমরা আসলে চিনি, কিন্তু এইটা যে 2 বছর এখানে তৈরি হয়েছে এটা কিন্তু আমরা জানি না। সো আপনারা এখানে আসবেন এবং এই যে প্রাকৃতিক সৌন্দর্য আপনারা উপভোগ করবেন। আর এখানে কিন্তু নৌকাও ভাড়া পাওয়া যায়, আপনারা আসলে পরিবার নিয়ে নৌকা নিয়ে ঘুরতে পারবেন। খুবই সামান্য টাকার বিনিময়ে আপনারা কিন্তু এখানে ঘুরতে পারবেন। আর আমাদের ভিডিওতে নৌকাওয়ালার নাম্বার, তার ডিটেল দেওয়া থাকবে, আপনারা ফোন দিয়ে তার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন।
এটা কোন ব্রিজ? এটা নলতা ব্রিজ।
এটা হলো নলতার ব্রিজ,
আমরা এই নলতা ব্রিজ পারখাজুরা যে ব্রিজ, এই ব্রিজে আমরা কাকার সাথে কথা বলি।
পারখাজুরা।
কাকার বাসা কি ওই পাড়ায়?
আমাদের বাসা ওই পার পারখাজুরা।
আপনার ওই গ্রামের নাম কি? পারখাজুরা।
এটা হলো হাকিমপুর।
আপনাদের এটা হাকিমপুর, মানে নদীর এই পাড় হচ্ছে হাকিমপুর আর ওই পাড় হচ্ছে পারখাজুরা।
হ্যাঁ, ওই পারখাজুরা, পারখাজুরা
কাকা, এই ব্রিজ করার পরে কি আপনারা উপকৃত হয়েছেন?
হয়েছি, অনেক হয়েছি।
অনেক উপকৃত হয়েছেন, তাই তো? আগে অনেক ঘুরে দেওয়া লাগতো, এখন এটা
আগে যেত এমনি পাজা খোলা, আর ওই পাশটা আসতো আপনার খাজুরা বাজার।
আচ্ছা আচ্ছা, এটা হওয়ার পরে এখন আপনাদের এই যাতায়াতে অনেক সুবিধা হয়েছে, তাই তো কাকা?
অনেক সুবিধা হয়েছে আমাদের।
আচ্ছা, এই ব্রিজটা কিন্তু এখনও অনেকেই কিন্তু চেনে না বা জানে না। যারা চেনেন না বা জানেন না, তারা কিন্তু এই পারখাজুরা আসলে আপনারা এই যে ভাসমান, তৃতীয় ভাসমান যে পারখাজুরা সেতু, এইটা কিন্তু আপনারা দেখতে পারবেন।
যে
আর এইটা করার পরেই এই দুই পাড়ের যে মানুষ, এখানে প্রায় ওই পাশে আপনার 20,000 মানুষ, এই পাশে আপনার 30,000 মানুষ, এই মানুষের যাতায়াতের যে সুবিধা হয়েছে এটা কিন্তু ভালো হয়েছে খুব।
যে হ্যাঁ হ্যাঁ, এই সুবিধার জন্য ভালো ভালো হয়েছে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আচ্ছা কাকা, ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম কাকা, মাছ কি হচ্ছে?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, এই যে যারা
কি মাছ হচ্ছে কাকা? ওই যে জিয়াপুটি, ওই মাছ কই ভাই, দেখি মাছ দেখা তো। এই তো মাশাল্লাহ মাশাল্লাহ, সুন্দর মাছ, বাইন মাছ, সুন্দর মাছ। কাকাদের বাসা কোন গ্রামে?
মানে এই তো না এলে পারখাজুরা, এটা হাকিমপুর, এটা হাকিমপুর।
হ্যাঁ, এটা কি হাকিমপুর না এটা পারখাজুরা? ওইটা হাকিমপুর, তাই তো?
হ্যাঁ,
এই ব্রিজ হওয়াতে আপনাদের কি সুবিধা হয়েছে? অনেক খুব সুবিধা হয়েছে না?
আল্লাহর রহমতে খুব সুন্দর।
আপনারা যারা এই যে যশোরের তৃতীয় ভাসমান যে সেতুটি, এই সেতুটি যদি ঘুরতে আসেন এবং আসার পর আপনাদের যদি এই আমাদের মতো একটি নৌকা প্রয়োজন হয়, তাহলে কিন্তু আপনারা এখানে নৌকা পেয়ে যাবেন। আর এই নৌকার যারা এখানে এই পরিচালনা করে তাদের কিছু ইনফরমেশন আপনাদেরকে আমরা ভিডিওর মাধ্যমে দেওয়ার চেষ্টা করব। আপনারা আসার পরে তাদের সাথে যোগাযোগ করলে বা আসার পূর্বে যদি আপনারা তাদের সাথে যোগাযোগ করেন, তাহলে কিন্তু আপনারা এই সুন্দর নৌকা নিয়ে আপনারা এখানে ভ্রমণ করতে পারবেন খুবই অল্প খরচে।
আপনারা এখানে কিভাবে আসবেন? আপনারা প্রথমত যশোর থেকে রাজগঞ্জ আসবেন এবং রাজগঞ্জ থেকে এই যে রাস্তাটি আপনার ত্রিমোহিনী গেছে রাজগঞ্জ থেকে, সেই রাস্তা ধরে 3 কিলোমিটার সামনে আসলেই একটি বাজার পাবেন। আর এই বাজারের নাম নলতাঘাট বা নলতা বাজার। আর এই নলতা বাজারে আসার পরেই আপনারা এখানে যদি জিজ্ঞেস করেন, যে কেউ কিন্তু এই যে সেতুটি পারখাজুরা সেতু, এটা কিন্তু দেখাই দিবে।